এসএসসি ছাব্বিশ ব্যাচের নিয়মিত এবং অনিয়মিত শিক্ষার্থীরা, তোমাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদ রয়েছে, একটা নোটিশ রয়েছে, সেটা এক্সপ্লেন করব। তার সাথে আরও গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা দিব, তোমাদের প্রশ্নপত্র নিয়ে কিছু আপডেট এসেছে সেগুলো তোমাদেরকে জানাবো। সামনে তোমাদের টেস্ট পরীক্ষা, অনেকে টেস্ট পরীক্ষার প্রশ্ন নিয়ে জানতে চাইছিল, সেই ভিডিওতে আমরা সব বিষয় ক্লিয়ার করার চেষ্টা করছি। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এসএসসি পরীক্ষা নিয়ে সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজ ফলো দাও, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো আর লাইক দাও। তো যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট করতে পারো। তোমাদের জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে নোটিশ দিয়েছে। আমরা নোটিশের আগে একটা ব্যাপার ক্লিয়ার করতে চাই, তোমরা যারা এসএসসি ছাব্বিশ শিক্ষার্থী রয়েছে তোমরা চাইলে যুক্ত হতে পারো আমাদের এসএসসি ছাব্বিশের টার্গেট এ প্লাস কোর্সে। বিস্তারিত দেখে নাও। এসএসসি দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি মধ্যবিত্তের শেষ ভরসা টার্গেট এ প্লাস কোর্স মাত্র একশো পঞ্চাশ টাকায়। যারা কিনা অনেক টাকা দিয়ে কোর্স কিনতে পারো না তাদের একশো পঞ্চাশ টাকার কোর্সই সবকিছু পেয়ে যাবা। সকল বিষয়ে তোমাদের সাজেশন প্রদান করা হবে পিডিএফ আকারে। এছাড়া বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত এবং আইসিটি পাঁচ থেকে ছয়শো এমসিকিউ এর একটা শিট পাবা সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া পরীক্ষার আগ দিন পর্যন্ত সকল গাইডলাইন, সব ইনফরমেশন তোমাদেরকে সরাসরি আমি প্রোভাইড করব, তাই কোনো ইনফরমেশন মিস যাবে না তোমাদের কাছ থেকে। যে শর্টকাট নিয়মগুলো আছে সেগুলো শেখানো হবে এই কোর্সের মধ্যে। তাই দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের টার্গেট এ প্লাস কোর্সে। এবং তুমি নিচের দেওয়া নাম্বার একশো পঞ্চাশ টাকা বিকাশ থেকে সেন্ড মানি করবা, তারপর তুমি তাকে জানাও তুমি কোন নাম্বার থেকে পেমেন্ট করেছো, তোমাকে কোর্স লিঙ্ক দিয়ে দেওয়া হবে এবং তোমাকে ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করানো হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। অলরেডি আমাদের এই কোর্স করছে প্রায় কয়েকশো শিক্ষার্থী, তোমরা যুক্ত হয়ে শুরু করে দাও তোমার এ প্লাস জার্নি। মাত্র একশো পঞ্চাশ টাকা, মানে এক সাবজেক্ট দশ পনেরো টাকাও পড়বে না। এবং তোমাকে কিন্তু এই সাজেশন তোমার বোর্ড পরীক্ষা এ প্লাস এনে দিবে যদি তুমি পরিপূর্ণভাবে সাজেশন কমপ্লিট করো। সাজেশন কোনো রেকর্ড ক্লাস না, লাইভ ক্লাস না, শুধুমাত্র পিডিএফ পাবা, এমসিকিউ শিটও পিডিএফ এর মাধ্যমে পাবা তোমরা। তো চলো এবার আমরা একটু তোমাদের নোটিশ নিয়ে কথা বলি। ফার্স্ট অফ অল আমি আগে এই নোটিশটা একটু ক্লিয়ার করতে চাই। এই নোটিশটা প্রকাশ হওয়ার পর অনেক শিক্ষার্থী আমাদেরকে প্রশ্ন করছিল যেটা কিসের। আমাদের পেইড ব্যাচে যারা যুক্ত হয়েছিল তাদেরকে কিন্তু আমরা নোটিশ প্রকাশের সাথে সাথে বলে দিয়েছি ঘটনা কি। সেক্ষেত্রে তোমরা অনেকে ক্লিয়ার হয়েছো, বাট যারা যুক্ত হও না আমাদের কোর্সে তো তাদের মনে একটা প্রশ্ন ছিল। আমি বলতে চাই এখানে হয়েছে যারা নিয় অনিয়মিত জিপিএ উন্নয়ন শিক্ষার্থী রয়েছে, অর্থাৎ যারা দুই হাজার পঁচিশে ফেল করেছিল অথবা পাশ করেছে কিন্তু নাম্বার ভালো আসেনি জন্য পরীক্ষা আবার দিচ্ছ, তাদের জন্য তারা বলেছে যে এখানে সাদা কাগজে মূলত একটি আবেদনপত্র লিখতে বলেছে এবং যেখানে তাদেরকে বলা হয়েছে প্রধান শিক্ষক বরাবর সাদা কাগজে একটি আবেদন করতে হবে। এবং এখানে বলা হয়েছে যে সকল শিক্ষার্থীরা ফেল করেছে তাদেরকে মানে পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষা হবে। এবং এখানে যে সকল শিক্ষার্থীরা মান উন্নয়নের জন্য পরীক্ষা দিবে জিপিএ উন্নয়নের জন্য, তাদেরও পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষা হবে। এটা তোমরা অনেক আগেই জানো, এই নিয়মটা তারা করে রেখেছে। মানে প্রশ্ন হবে দুইটা টোটাল, একটা হবে পঁচিশের জন্য, একটা হচ্ছে ছাব্বিশের জন্য। ক্লিয়ার? ছাব্বিশের হবে শর্ট সিলেবাসে, পঁচিশের হবে পঁচিশে ফুল সিলেবাসে কোশ্চেন হবে। আর এখানে কিন্তু আরও অনেক বিষয় এক্সপ্লেন করেছে তারা, সেগুলো আমরা না বলি এখানে। তবে তোমাদের শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান, খেলাধুলা, কেরিয়ার এডুকেশনের এখানে প্রায় দেড়শো মার্কের একটা মার্ক রয়েছে। এটা স্কুল থেকে বোর্ডকে পাঠাবে। তবে অবশ্যই স্কুলকে বলে দিবা যেন এই সাবজেক্টগুলো তোমাদের সবাইকে দেড়শোতে মানে একশো পঞ্চাশে একশো পঞ্চাশ দিয়ে দেওয়া হয়, এখানে যেন কোনো কিপটামি বা কোনো ধরনের ঝামেলা যেন না করা হয়। আর ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে তোমাদের খুব শীঘ্রই, টেস্ট পরীক্ষার পরেই তোমাদের ফর্ম ফিল আপ কার্যক্রম শুরু করবে তারা। এই বিষয়টাও তারা ফর্ম ফিল আপের কথা এখানে বলে দিয়েছে যে ফর্ম পূরণের বিজ্ঞপ্তিতে উল্লেখিত ফি পরিশোধ করতে হবে। আরও অনেক কথাবার্তা বলেছে তারা। যাই হোক, মূল টপিকটা ক্লিয়ার করতে পেরেছি। এবার একটু আসি তোমাদের প্রশ্ন নিয়ে কথা বলতে। এসএসসি ছাব্বিশ শিক্ষার্থীরা, তোমাদের জানো তোমাদের প্রশ্ন কিন্তু দুইটা হবে, একটা হচ্ছে এসএসসি পঁচিশে, একটা হচ্ছে এসএসসি ছাব্বিশের। এখন এই যে প্রশ্নটা হবে, বিশেষ করে এসএসসি ছাব্বিশের শিক্ষার্থীরা অনেক নতুন প্রশ্নের সম্মুখীন হতে যাচ্ছ। হ্যাঁ, তোমাদের বিগত সাল বিগত সাল করে আর কোনো লাভ নাই, পরীক্ষা অনেক নতুনত্ব তোমরা পাবা। তাই শুধুমাত্র ওই বইভিত্তিক মুখস্থ বিদ্যা আর কইরো না দয়া কইরা, তাইলে বড় ধরনের ধরা খাওয়ার জন্য তুমি অপেক্ষা করো, ধৈর্য ধারণ করো, বড় ধরনের একটা ধরা খাবার রেজাল্টে। কি করতে পারো এখানে, তোমার বেসিক ক্লিয়ার থাকতে হবে, মেইন বই কেন্দ্রিক প্রিপারেশন নেওয়ার ট্রাই করো। আমাদের সাজেশন কোর্সে যুক্ত হবে, আমরা কিন্তু আমাদের সাজেশন কোর্সে কোনো সৃজনশীল প্রশ্ন ওরকমভাবে দেই নাই। আমরা বলেছি মেইন বই পড়ো, মেইন বইয়ের কোন কোন টপিকগুলো পড়বা, কোন কোন টপিকগুলো থেকে তোমাদের প্রশ্ন আসবে সেগুলো বলেছি। তাই মেইন বই কেন্দ্রিক তোমরা প্রিপারেশন নেওয়ার ট্রাই করো যত পারো, সৃজনশীল স্কিপ করার ট্রাই করো। অনেকে দেখা যায় যে শুধু ক আর খ পড়তেছো, গ ঘ পড়তেছো না। তুমি যদি সৃজনশীল পড়ো, বেশি করে ফোকাস দাও গ ঘতে, মানে অধ্যায় বোঝার ট্রাই করো, উদ্দীপক বোঝার ট্রাই করো, সেগুলো কমপ্লিট করে যাও, পরীক্ষা ভালো করতে পারবে। আর নয়তো ছাব্বিশে অনেক হার্ড কোশ্চেন হইতে পারে। দুই হাজার পঁচিশে হার্ড কোশ্চেন এসেছে, ছাব্বিশে আরও হবে, কারণ ছাব্বিশে শর্ট সিলেবাস, তারা কোশ্চেন একটু বিতর্কতভাবেই করবে, খুব ওপেন মাইন্ডেড কোশ্চেন পাবা না তোমরা। আবার প্রত্যেকটা বোর্ডে যেহেতু আলাদা আলাদা কোশ্চেন, সো কোশ্চেন তো থাকাও লাগবে, কোনো বোর্ড সহজ হবে, কোনো বোর্ডে অনেক কঠিন কোশ্চেন হবে। সেক্ষেত্রে তোমরা একটু একটু নজর রাখবা। তোমাদের এত আগে কথা কেন বলা জানো? কারণ তোমাদের তো এখনো পর্যাপ্ত সময় আছে, এই সময় সময়টাকে কাজে লাগালে তোমরা ইনশাল্লাহ এ প্লাস পাবা, ভালো রেজাল্ট করতে পারবা। বাট তোমরা যদি আমরা এই কথাগুলো না বলি, সত্যটা তুমি যদি না জানো, তাহলে তুমি এখনো ভুলের মধ্যে থাকবা, আর অ্যাট the মোমেন্টে গিয়ে রেজাল্ট খারাপই হবে। আশা করি বুঝাতে পারছি। এখন থেকে মনোযোগ দিয়ে পড়াশোনা করো, মেইন বই কেন্দ্রিক পড়াশোনা করবা, আগে মেইন বই কভার করবা, দেন এসে সৃজনশীল, দেন এসে এমসিকিউ, দেন সংক্ষিপ্ত প্রশ্ন, আগে মেইন বই। ওকে, সো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।